তোমাদের ভালোবাসায় আজ আমি ইউটিউবেও একটা জায়গা করে নিতে পারছি। তো আমি অবশ্যই সবাইকে বলবো আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে যাও। আমি সবাইকে অনেক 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 ভালোবাসি এবং আমার পরিবারের সবার জন্য আমার অনেক অনেক শুভকামনা রইল। তো অনেক দিন ধরে ভাবছি তোমাদের সঙ্গে একটা লং ভিডিও আমি শেয়ার করব, তো সেভাবে শ্যুট করা হচ্ছিল না, তো আজ চলে এলাম। যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার যে সকল সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে বা নতুন যারা দেখছো, তাদের সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আমার প্রাণ ভরা ভালোবাসা সবার জন্য। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো যেটা বলার ছিল এবং অনেকগুলো কথাই তোমাদের সঙ্গে বলার ছিল, তার জন্য আজ এলাম। অনেকেই আমার ভিডিও দেখছো, অনেকেই কমেন্টস করছো, অনেকে skin care related video post করতে বলছো, আবার অনেকে বলছো গানের ভিডিও পোস্ট করতে। অ্যাকচুয়ালি আমি কপিরাইট ক্লেমের জন্য গানের ভিডিও সেভাবে পোস্ট করতে পারছি না এবং স্কিন কেয়ার রিলেটেড যেসব ভিডিওগুলোতে তোমরা ভালোবাসা দিচ্ছ তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবং আমি চাইবো তোমরা ফিউচারেও আমার সঙ্গে যুক্ত থাকবে এবং এভাবেই ভালোবাসা দিয়ে যাবে। এইভাবে ভালোবাসা দিতে থাকলে আমার মতো যারা সদ্য কাজ শুরু করেছিলে এবং অনেকটা উৎসাহর সঙ্গে কিন্তু এগিয়ে যেতে পারবে। একমাত্র তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি কাজের একটা অনুপ্রেরণা পাই। কারণ জানো, এইসব ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো করতে গেলে কিন্তু সবসময় সাপোর্ট পাওয়া যায় না, সেটা ফ্যামিলি হোক বা সমস্ত দিক থেকে কিন্তু একটা প্রতিকূলতা অতিক্রম করে তারপর কিন্তু এসবগুলো করতে হয়। তো যাকগে, সেসব তো অন্য কথা। তো আমি আজ যেটুকু ইউটিউবে বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা টোটাল সোশ্যাল মিডিয়াতে যেটুকু করতে পেরেছি সবটাই তোমাদের ভালোবাসার জন্য। আর আমি হয়তো একটু আস্তে কথা বলি, সেটা হয়তো তোমাদের কোনো প্রবলেম হতে পারে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে অবশ্যই জানিও, কারণ সবাই জানো আমি একটু গান বাজনা করি, তো আমি একটু আস্তে কথা বলতেই ভালোবাসি। তো তোমাদের যদি প্রবলেম হয় তাহলে আমি আর একটু ভয়েসটা হয়তো লাউড করব, তো সেটাও কিন্তু অবশ্যই তোমরা জানিও। আর আমার কণ্ঠ থেকে, আমার তরফ থেকে কোন কোন গান তোমরা শুনতে চাও সেটাও কিন্তু আমাকে রিকোয়েস্ট করতে পারো। আমি অবশ্যই সেই রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। এবং আমার শর্টস যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো এবং অনেক অনেক ভিডিও কিন্তু ভাইরালের পথে। Thank you so much all of you.